আপনি কি কখনো এমন একটি প্রাণী দেখেছেন যার মুখে থাকে মানুষের মতো হাসি আর কণ্ঠে থাকে অদ্ভুত সুর? সে তিমির মতো বিশাল, কিন্তু ডলফিনের মতো বন্ধুবৎসল। আজ আমরা কথা বলবো এমন এক রহস্যময় কোমল প্রকৃতির বেলুগা তিমি নিয়ে। চলুন ডুব দেই এই সাদা পরিতুল্য তিমির জগতে। বেলুগা তিমি, যাকে সামুদ্রিক ক্যানারি বলা হয়, তার উচ্চস্বরে সুরেলা আওয়াজের জন্য। মূলত এটি একটি দাঁতওয়ালা তিমি। বৈজ্ঞানিক নাম ডেলফিন্যাপটেরাস লিউকাস। বেলুগা শব্দটি এসেছে রাশিয়ান ভাষা থেকে, যার অর্থ সাদা। এদের গায়ের রং একদম দুধের মতো সাদা, যা বরফাচ্ছন্ন উত্তর মেরুর জলে লুকিয়ে থাকার জন্য এক ধরনের সামুদ্রিক প্রাকৃতিক ছদ্মবেশ। বেলুগা তিমি সাধারণত বসবাস করে আর্কটিক মহাসাগরের কাছাকাছি ঠান্ডা পানিতে, কানাডা, আলাস্কা, গ্রিনল্যান্ড, রাশিয়া ও নরওয়ের উত্তরাঞ্চলে। শীতকালে এরা বরফের নিচেও চলাচল করতে পারে। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, বরফের মধ্যে নিঃশ্বাস নেওয়ার জন্য তারা ছোট ছোট বাতাসের গর্ত খুঁজে বের করতে পারে, এমনকি গলাতে পারে। বেলুগা তিমির দৈর্ঘ্য সাধারণত ১৩ থেকে ২০ ফুট পর্যন্ত হয়ে থাকে এবং ওজন প্রায় ১৫০০ কেজি পর্যন্ত। অন্য তিমিদের তুলনায় এদের গঠন বেশ ব্যতিক্রম। এদের মাথায় থাকে একটি গোল স্পঞ্জের মতো অংশ, যাকে বলা হয় মিলন। এটি দিয়ে তারা শব্দ তরঙ্গ তৈরি করে এবং আশেপাশের পরিবেশ বুঝে নেয়। একে বলে ইকোলোকেশন। আরও মজার বিষয় হল, বেলুগা তিমি মাথা নাড়িয়ে বিভিন্ন মুখভঙ্গি ও অভিব্যক্তি দেখাতে পারে, যা অন্য কোনো তিমির পক্ষে সম্ভব নয়। বেলুগা তিমি অত্যন্ত সামাজিক প্রাণী। তারা ছোট ছোট দলে বাস করে, যাকে বলে পড। এদের মধ্যে গভীর বন্ধুত্ব থাকে এবং তারা একে অপরের সঙ্গে নানা ধরনের আওয়াজে যোগাযোগ করে। কেউ কেউ বলে এদের আওয়াজ মানুষের কণ্ঠস্বরের মতো শোনায়। এমনকি বেলুগা তিমিকে মানুষের কণ্ঠ অনুকরণ করতে শোনা যায়, যা তাদের করে তুলেছে আরও বিস্ময়কর। বেলুগা তিমি মাংসাশী। এরা ছোট ছোট মাছ, স্কুইড, অক্টোপাস, কাঁকড়া এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী খেয়ে থাকে। শিকার ধরতে তারা নিচের দিকে ডুব দেয় এবং ইকোলোকেশন ব্যবহার করে শিকার খুঁজে বের করে।
বেলুগা তিমিরা আজ নানা ধরনের হুমকির মুখে। জলবায়ু পরিবর্তন, বরফ গলার হার বৃদ্ধি, সামাজিক দূষণ এবং পানিতে প্রচণ্ড শব্দ দূষণ, এসব কিছু তাদের জীবনে আঘাত হানছে। এছাড়াও কিছু কিছু এলাকায় বেলুগা তিমিকে শিকার করা হয়, যা তাদের সংখ্যা কমিয়ে দিচ্ছে দ্রুত। বর্তমানে IUCN অনুযায়ী এদের অনেক উপপ্রজাতি রয়েছে হুমকির মুখে। বেলুগা তিমি শুধু একটি সামুদ্রিক প্রাণী নয়, এটি প্রকৃতির এক অমূল্য রত্ন। এর সৌন্দর্য, বুদ্ধিমত্তা ও বন্ধুত্বপূর্ণ আচরণ আমাদের বারবার মনে করিয়ে দেয় এই পৃথিবীতে আমাদের পাশে আরও অনেক বুদ্ধিমান ও সংবেদনশীল প্রাণী বাস করে। তাই আসুন বেলুগাদের রক্ষা করে, তাদের বাসস্থান টিকিয়ে রাখি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই হাসিমুখ তিমির গল্প বাঁচিয়ে রাখি।